তো গাইস, আজকের অনেকদিন পরে আমি ছাদে চলে এসেছি। তো জানি না আমার ছাতে গাছগুলো কেমন আছে, দেখি গাছগুলো কেমন আছে। তো পাশেই আমার একটা আখ গাছ, কি সুন্দর লাগছে আখ গাছটা, দেখতে পাচ্ছ? তো প্রচুর গাছ রয়েছে এখানে কালেকশন। ঠিক আছে, কি সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছ। তো মাইকের মতন দেখতে কি সুন্দর ফুলটা, খুব সুন্দর আছে ফুলটাকে দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর আছে, পিঙ্ক কালার, একদম মাইকের মতন পিঙ্ক কালার দেখতে কি সুন্দর লাগছে ফুলটাকে। জানি না এটা কি ফুল, তো গাছ কি ফুল জানি না, পর কি সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ পিঙ্ক কালার, কি সুন্দর লাগছে ফুলটাকে, অসাধারণ ফুলটা একদম। তো জানি না এটা কি ফুল, তো অসাধারণ লাগছে ফুলটাকে দেখতে। তো জানি না এটা কি ফুল, অসাধারণ লাগছে দেখতে, কি সুন্দর লাগছে ফুলটাকে। ধরনের গাছ আছে। তো পাশেই আমার একটা আখ গাছ, কি সুন্দর লাগছে আখ গাছটা, দেখতে পাচ্ছ? তো প্রচুর গাছ রয়েছে এখানে কালেকশন। তো এই একটা ডালিম গাছ দেখতে পাচ্ছ, তো ডালিম গাছে অনেকটাই ফুল আছে দেখতে পাচ্ছ, একটাই ডালিম গাছ। তো এতে অনেক ডালিম হয়ে রয়েছে, মানে ডালিম হবে, ফুল ফুটে রয়েছে এখন দেখতে পাচ্ছ, প্রচুর ডালিম হবে এতে। তো সব কি সুন্দর লাল লাল পাতা এঁকে দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে গাছটাকে। আর এখানে একটা কি আছে দেখতে পাচ্ছ, পুরো সেই লাল শাকের মতন দেখতে, লাল লাল পাতা, এই পাতাগুলো লাল হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে লাল পাতা, এই লাল শাকের মতন দেখতে কিছুটা। জবা ফুলের গাছ, এখন কুড়ি হয়ে ফুল ফোটে না, কুড়ি হয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের আখ গাছ। তো দেখতে পাচ্ছ এখানে তো কি সুন্দর গাছের একটা গাছ, কি ফুল জানি না, এটা ফুল ফুটে রয়েছে দেখতে পাচ্ছ, সাদা সাদা, মানে সাদা না, এটা হচ্ছে পিঙ্ক কালার টাইপের, পিঙ্ক মানে হালকা সাদা আছে, হালকা পিঙ্ক আছে, মানে মিক্স রয়েছে এটা। কি সুন্দর ফুলটা। এটা হচ্ছে জাম গাছ, এটা হচ্ছে আম গাছ, আম গাছ এটা। আর এই একটা গাছ দেখতে কি সুন্দর মানে পাতা হয়ে রয়েছে। তা এই একটা গাছ, এটা হচ্ছে পাতা, সির্ফ পাতায় মানে হলুদ আর সবুজ মিক্স করা পাতা। এটা হচ্ছে কলা গাছ।
হচ্ছে আমাদের পেঁপে গাছ, পাশেই আছে বেগুন গাছ, এটা হচ্ছে আমড়া গাছ। এটা সেই নীল ফুল, নীল ফুলের গাছ। ফুলটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ফুল। কি গাছ জানি না ঠিক, দেখতে ঠিক মানে মাইকের মতন। এই একটা ডালিয়া গাছ, তো এখন এটা এখন কুড়ি হয়ে রয়েছে, ফুল ফোটেনি, ফুটবে। তো ফুটবে যখন দেখতে পাচ্ছ প্রচন্ড কুড়ি হয়েছে। এটা হচ্ছে ডালিয়া। আর এই পাশেই দেখতে পাচ্ছ টমেটো গাছ আছে, সেই টমেটো গাছ, টমেটো গাছ, টমেটো দেখছো মানে পাকছে এবার। এই একটা সবেদা গাছ, তো সবেদা, সবেদা হয়ে রয়েছে গাছে। লঙ্কা গাছ। তো গাছ দেখতে পাচ্ছ এখানে একটা কাঁচা লঙ্কার গাছ, দেখতে পাচ্ছ অনেক কাঁচা লঙ্কা গাছে ফুল হয়েছে, আর লঙ্কা হয়েছে, আর অনেক ফুল হয়েছে গাছে। এবার মানে কাঁচা লঙ্কা পুরো গাছটাই ভর্তি হয়ে যাবে, এত কাঁচা লঙ্কা হবে, পুরো ফুল গাছে ভর্তি আছে। দেখতে পাচ্ছ এটা অ্যালোভেরা গাছ। তোর পাশে আরও একটা কাঁচা লঙ্কা গাছ দেখতে পাচ্ছ, এখানেও মানে গাছটাই অনেক ফুল এসছে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক ফুল ধরেছে গাছে, দেখতে পাচ্ছ। তো তোর পাশে বেগুন গাছ আছে, দেখতে পাচ্ছ বেগুন গাছ, এখানে একটা বেগুন গাছ আছে। তো ওর পাশে আর একটা বেগুন গাছ আছে, ওর বেগুন গাছে বেগুন ধরেছে, দেখতে পাচ্ছ দুটো বেগুন হয়েছে, এই একটা বেগুন, এখানে একটা বেগুন আছে, আর ওর পাশে আর একটা দেখুন একটা বেগুন, দেখতে পাচ্ছ এই দেখো আর একটা বেগুন, এই দেখতে পাচ্ছ এই একটা বেগুন। তো দুটো বেগুন হয়েছে গাছে। এখানে একটা চ এই ফুল হয়েছে, উম এটা সেই ডালিয়া ফুল, হ্যাঁ, ডালিয়া গাছ, ডালিয়া ফুলের, ডালিয়া ফুলের গাছ দেখতে পাচ্ছ ফুল ফুটে রয়েছে অনেকগুলো। এখানে দেখতে পাচ্ছ একটা টমেটো গাছ আছে, কত টমেটো ফুটে হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, অনেক টমেটো হয়েছে গাছটাই। তো দেখতেই পাচ্ছ মানে এ দেখতে পাচ্ছ এখানে কতগুলো টমেটো ফুটে, দেখেছো অনেক টমেটো হয়েছে। এই দেখো পুরো গাছটাই টমেটো ভর্তি হয়ে গেছে, এত গাছ টমেটো হয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক টমেটো হয়েছে, দেখতে পাচ্ছ এই অনেক টমেটো হয়েছে গাছে। আর গাছটা টমেটোর ভারেই ও শুয়ে পড়েছে গাছটা, এত টমেটো হয়েছে।
দেখতে পাচ্ছ গাইস, প্রচণ্ড টমেটো হয়েছে গাছটায়। গাছ কটা আছে, সব ফুল হয়েছে, কি সুন্দর বেগুন গাছে ফুল হয়েছে এখন। তো এই দেখতে পাচ্ছ ফুল, বেগুন গাছে ফুল ফুটেছে। এখানে কটা দুটো বেগুনও হয়েছে, ছোট ছোট বেগুন দুটো দেখতে পাচ্ছ গাছ। এই দেখো বন্ধুরা, দুটো বেগুন হয়েছে ছোট ছোট গাছে। এই দেখো একটা বেগুন উপরে, ওদিকটা একটা বেগুন। তো এখন এই গাছটা অনেক ফুলও হয়েছে। তো তো দেখতে পাচ্ছ এখানে আলু গাছ লাগিয়েছে, কত কটা আলু গাছ হয়েছে দেখতে পাচ্ছ, সবুজ হয়ে রয়েছে কি সুন্দর। গাছগুলো এখন ছোট আছে, যেহেতু আরও হয়তো বড় হবে, জানি না হয়তো বড় হয় কি এত বড় হয় জানি না ঠিক, মনে হচ্ছে তো আরও বড় হবে এই গাছগুলো। তো দেখতে পাচ্ছ একটা গোলাপ ফুলের গাছ এখানে, দেখতে পাচ্ছ গোলাপ ফুল ফুটে রয়েছে, কি সুন্দর ফুটেছে গোলাপ হয়েছে একটা, এটা একদম মানে ফুটে বড় হয়ে গেছে অনেকটা। দেখতে পাচ্ছ গাছ, কত গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ গাছ। এখানে অনেকগুলো গাছ আছে দেখতে পাচ্ছ। এখানে লঙ্কা গাছ দেখতে পাচ্ছ কি সুন্দর লঙ্কা গাছ, পুরো এতেও কত ফুল ফুটে রয়েছে, অনেক ফুল হয়েছে এতে দেখতে পাচ্ছ, প্রচন্ড ফুল হয়েছে গাছে, সাদা সাদা ফুল, কি সুন্দর লাগছে গাছটাকে দেখতে। আর ওর পাশেই একটা বেগুন গাছ আছে দেখতে পাচ্ছ, পাশাপাশি দুটো বেগুন দেখতে পাচ্ছ, দুটো, এখানে একটা আছে আর ওই একটা বেগুন, দুটো বেগুন পাশে। তো দেখতে পাচ্ছ এখানে গাছ মানে সব টপে গাছ এগুলো। তো এখানেও গোলাপ গাছ আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হলুদ গোলাপ, এটা হচ্ছে গোলাপ হয়ে রয়েছে, ছোট ছোট গোলাপ, এটা চায়না রোজ যেটা হয়, ছোট ছোট গোলাপ। এ দেখতে পাচ্ছ অনেকগুলো হয়েছে গাছে, আরও হচ্ছে ছোট ছোট কুড়ি হয়েছে গাছে, তো কয়টা একটা ফুটে রয়েছে। আর ওর পাশেই দেখতে পাচ্ছ এখানে শিম গাছ, শিম গাছে দেখছো কত শিম হয়েছে এখানে, প্রচন্ড শিম হয়েছে দেখতে পাচ্ছ। এ দেখো কত শিম হয়েছে গাছে, একটা ছোট গাছ কিন্তু অনেক শিম হয়েছে ওর মধ্যে গাছে, অনেকগুলো শিম হয়েছে দেখতে পাচ্ছ, কত শিম, প্রচন্ড শিম। এই দেখো বড় বড় শিমও হয়েছে, অনেকগুলো শিম হয়েছে
দেখতে পাচ্ছ গাইস, এই একটা কি গাছ আছে জানি না, এটা কি সুন্দর পাতা হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, অসাধারণ সবুজ পাতা, কি বড় বড় গোল গোল পাতা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ দেখতে পাচ্ছ গাইস, কি সুন্দর লাগছে পাতাটা, অসাধারণ পাতাটা দেখো কি সুন্দর লাগছে এটা।
এখানে একটা সাদা ডালিয়া ফুলের গাছ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাছ, এখানে কি সুন্দর ডালিয়া গাছ, কি সুন্দর ফুল হয়েছে, কতগুলো সাদা ফুল হয়েছে, সাদা ডালিয়া। তো এখানে একটা গোলাপ ফুলের গাছ দেখতে পাচ্ছ, কি সুন্দর গোলাপ হয়েছে, অসাধারণ গোলাপ ফুলটা।
অসাধারণ গোলাপ ফুল হয়েছে। তো গোলাপ ফুল দেখতে হয়, দুটো গোলাপ হয়েছে, কি সুন্দর হয়েছে। চায়না রোজ, দুটো রোজ হয়েছে, চায়না রোজ যেটা হয়, ছোট গোলাপ, হলুদ গোলাপ, কি সুন্দর লাগছে দেখে গোলাপটা।
আমার যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল যদি নতুন হতো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।